এটা আসলে দারুণ বানাইছে। আমার জামাই যে এরকম চাটনি কি পছন্দ করতো। আমার একটা জিনিস হয় কি, আমি যখনই যেটা খাই সবার আগে আমার জামাইয়ের কথা মনে পড়ে যে আমার জামাই এটা পছন্দ করতো। কালকে আমি আম, একজন আমাকে আম পাঠাইছে, তা আমার মনে পড়তেছে যে আল্লাহ, আমার জামাই আম এত পছন্দ করতো, প্রতিদিন ও নিজে আম কেটে খেয়ে আবার আমার জন্য এরকম স্লাইস করে র্যাপিং করে ফ্রিজে রেখে দিত। আমি যখনই রাত দুইটা তিনটা যখনই বাসায় যেতাম, বলতো তোমার জন্য আম কেটে রাখছি, ওইটা খুলে বের করে আমাকে এরকম দিত।
না ভাইয়া অসাধারণ, এই স্মৃতিগুলো ভাইয়া অসাধারণ মানুষ ছিল।
এখন আমার মা এটা করে যখনই দেখে, কারণ আমার হচ্ছে খাওয়া দাওয়ায় কোনো মনোযোগ নেই। আমি বাসায় যে লাইক বা হোটেলের মতো ঘুমাই, ঘুম থেকে উঠে গোসল করে কখন বেরোবো বেরোবো, তখন আমার মা কি করে টেবিলের মধ্যে খাবার সাজিয়ে রাখে, যাওয়ার আগে বলে এটা একটু খেয়ে যা খেয়ে যা খেয়ে যা, লাইক এরকম আর কি।
ও আরো একটা জিনিস বলে, আমাদের এখানে বিয়ের খাবার বিশেষ করে প্লেন পোলাও, রেজালা আর কাচ্চি সবগুলো মজা।
হ্যাঁ, আমাদের সবাই এত পছন্দ করে, মানে এখন পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমাদের এখানে, সবাই আমাকে পার্সোনালি রিভিউ দেয় যে আপু তোমাদের এখানে বাংলা খাবার, এটা তো বাংলা খাবারের মধ্যে পড়ে কাচ্চি বা ট্রেডিশনাল খাবার, ট্রেডিশনাল খাবার এত মজা হয় আমাদের এখানে কাচ্চি। উফ, আমার বোনের শ্বশুরবাড়িতে আমি দুইবার পাঠাইছি, সবাই খুবই পছন্দ করে। ইভেন ওরা যখন আমাদের বাসায় দাওয়াত আসে, আমি তো এখান থেকে অর্ডার করে নিয়ে যাই। সবাই এত পছন্দ করে আমাদের এখানকার ট্রেডিশনাল ফুড গুলা, লাইক কাচ্চি, পোলাও, রোস্টটা ও মাই গড এক্সেলেন্ট, তারপরে রেজালা, মাটন, বিফ, সবকিছু মজা।
রেজালা, রেজালা।
অ্যান্ড মেইন জিনিস হচ্ছে আমরা এত ঝাল দিই না, মানে মাঝারি ঝাল থাকে, তো বাচ্চারাও খাইতে অনেক এনজয় করে। আমার আমার ছেলে খায় মানে সবাই খেতে পারবে। আর সারফরাজ ওই দিন বলো কত তেহরি খাইছে এখানে বসে, সারফরাজ কিচ্ছু খাবে না, খালি দিশামণির পিছনে ঘুরে, ওই মেয়ের পিছনে ঘুরে, ওই মেয়ের পিছনে ঘুরে, বলে না না আমি খাবো না। তারপরে ওরা বাইরে বাক্কার দিয়ে এনে বসাইছি।
আচ্ছা, প্রোগ্রামের একটা অফার দিয়ে দেন, মানে আপনার কথা যদি আপনার লাইভের কথা বা এসে যদি কেউ এসে বলে তাহলে প্রোগ্রামের আমরা টেন পার্সেন্ট সার্ভিস চার্জ ছেড়ে দেবো। দুইশো থেকে এক হাজার মানুষের প্রোগ্রাম করা যাবে, আমরা ছেড়ে দেবো।
দুইশো থেকে এক হাজার মানুষের প্রোগ্রাম করা যাবে আমাদের কনভেনশন হলে, এক হাজার মানুষ পর্যন্ত আপনারা প্রোগ্রাম করতে পারবেন। এন্ড যদি আমার নাম বলেন বা সানভিস বাই তনি বলেন বা আমার নাম যদি বলেন বা তনি আপু বা যেটাই বলেন, আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সার্ভিস চার্জে যে টেন পার্সেন্ট আছে সেটা ডিসকাউন্ট করে দিব আমরা। ওকে, সো এই হচ্ছে অবস্থা।
বেশি বেশি করে প্রোগ্রাম বুক করতে পারেন।
আমি বলতে কি শোনেন, কেউ যদি ব্রেকআপ পার্টি করতে চান সেটাও করতে পারবেন।
হ্যাঁ,
আজকাল তো ব্রেকআপ পার্টি করে, ব্রেকআপ সং।
শুধু ধানমন্ডি না, আমাদের বাংলা মোটর আর খিলগাঁও ব্রাঞ্চে গেলেও পাবে।
হ্যাঁ, আমাদের বাংলা মোটরেও পাবেন। আমাদের কিন্তু বাংলা মোটরে আরেকটা ব্রাঞ্চ আছে, বাংলা মোটর একদম মোড়ে, রূপায়ণ টাওয়ারে।
অনেক মজা।
খিচুড়ি আরো আরো ভালো হয়, কিন্তু তেহেরি আজকে ছাড়া গেছে।
অ্যান্ড আমাদের খিলগাঁয়ে আরেকটা ব্রাঞ্চ আছে, যেটা কিনা একদম তিন রাস্তার মোড়ে কাচ্চিবাইয়ের বিল্ডিং যেটা, বা সিএলও যে বিল্ডিং এ, ওই বিল্ডিং এ আছে ওয়াটারফল, লিফটের টু এ।
তিন রাস্তার লিফটের দুই,
সো খিলগাঁর ব্রাঞ্চেও আমার নাম বলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, sorry ten percent, sorry sorry আস্তাগফিরুল্লাহ, আমি এতক্ষণ ধানমন্ডি ব্রাঞ্চে তখন ডিসকাউন্ট দিয়েছি টোয়েন্টি পার্সেন্ট আমাদের ওই যে সানভিস বাই তনি, তো ওইটা মুখ দিয়ে আসতেছে।
ten percent টোয়েন্টি পার্সেন্ট দিলে আর লাভ থাকবে না। ও আর একটা দারুণ অফার আছে, যারা যারা পার্সেল পার্সেলে কুপন, ঢাকার ভিতরে যারা পার্সেল নেবে তারা হচ্ছে গিয়ে আলাকার্টে টেন পার্সেন্ট আর প্রোগ্রামে ফাইভ পার্সেন্টের একটা কুপন পেয়ে যাবে।
হুম হ্যাঁ, পার্সেল যারা নেবেন,
হ্যাঁ, ও আর নাস্তা তো কিন্তু মর্নিং এ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ও আচ্ছা, এটা তো আগে বলতে হবে।
হুম,
আমরা আপনারা যে সকালবেলা এখানে ব্রেকফাস্ট খেতে আসবেন,
তিন ব্রাঞ্চেই থার্টি পার্সেন্ট নাস্তাতে।
ব্রেকফাস্টে আমাদের তিনটা ব্রাঞ্চেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সেটা ধানমন্ডি হোক, সেটা বাংলা মোটর হোক, সেটা হচ্ছে খিলগাঁও হোক।
সকাল কয়টা থেকে কয়টা? সাতটা থেকে এগারোটা পর্যন্ত।
সকালবেলা আমি আমার বাচ্চাদের নিয়ে নাস্তা খেতে আসবো, সত্যি সত্যি আসবো।
ইনশাআল্লাহ।
আমার বাচ্চারা খুব পছন্দ করবে, বিশেষ করে ব্রেন ভাজি। আমার ছেলে মেয়ে দুইটাই হচ্ছে মগজ ভাজা পছন্দ করে।
ডিসকাউন্টের জন্য বনানী থেকে নাস্তা দিয়ে আসবেন, নাস্তা করতে।
হুম।
Thirty percent discount.